তুমি না, না, আগে না, আগে না।
Three two zero action.
আমার ফ্যামিলি একটা কি পরিবারে বিয়ে দিয়েছে আমাকে, দরিদ্র, তার উপর ছেলেটাও ভালো না, গাঁজাখোর, বাবা গোবা। এরকম ছেলের সাথে আর এরকম একটা ফ্যামিলিতে সংসার করা যায়? অন্তত আমি এরকম একটা সংসারে থাকতে পারবো না। আজকে বাসরাতে আমার এই ঘরে মৃত্যু হবে। এই বিষ, আমি আজকে বিষ খেয়ে এই ঘরে মারব।
ওকে, দেখো আমি দেখি আসছি নাকি এখন নাই। আমি আপনাকে এই এত রাইতে নিয়ে যাই কই ছাড়ে দিব?
আচ্ছা শুনুন, আপনি যদি আমাকে নিয়ে না যান তাহলে আমি কি করব? এখানে মরব। আর আপনি সবকিছু জেনেও একটা মেয়েকে বাসর করে মরতে দেখবেন, আপনি শান্তি পাবেন?
না তা তো পারি না, না তা তো পারি না আমি। তবে হ্যাঁ, একটা বুদ্ধি আছে, যদি আপনি রাইতে আমার বাসায় থাকেন বিশ্বাস করে, তাহলে আমি নিয়ে যাইতে পারি। কিন্তু সাবধান, আমি যে জঙ্গল দিয়ে যে সাইড দিয়ে যাবো সেই সাইড দিয়ে যাইতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমার সমস্যা নেই। তারপর আপনি আমাকে জেলখানা থেকে মুক্তি দিন।
তাহলে ঠিক আছে, চলেন।